ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون. صدق الله مولانا العظيم. وقال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. محمد نے آکر کفر کو مٹایا، कुफर को मिटा कर सदाकत बताया। सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দে নবীজি, তোমার মায়ায় কান্দে নবীজি শুয়ে সোনার মদিনায়। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। यहाँ हम सब मुसाफिर हो, वही आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर हो, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिहि। ज़िक्र करें ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের এই মুবারক জলসার মহামান্য সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, আমার তরুণ যুবক ভাইয়ের হল, মাইকের আওয়াজ পরিষ্কার ভাবে যত দূর গিয়ে পৌঁছে এর ভিতরে তাকনেওয়ালা শ্রদ্ধা সম্মানিত আমার মার বইন হল, মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা সারার উপরে দয়া করছেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরার উপরে ইহসান করছেন, যার কারণে আপনারা সারায় এই মসজিদ আল্লাহর ঘর জান্নাতের টুকরা ওখানে কেন্দ্র করিয়া এই মাহফিল রে কায়েম করছেন। আর আমার মতো আদনা এক মানুষ আপনারা দাঁড়াইয়ে বইতাম পারছি, এর কারণে আমরা সারায় মুসলমান হিসাবে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে তেহে দিল থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্থ খালার বুজুর্গ হল, আমার মতো আদনা এক মানুষে এখন যে আপনারা সামনে মাতিমু এই পরিমাণ লায়ক আমি নাই, কারণ যেটা হযরত হলে এই মাহফিলের মধ্যে তকরির করছেন, বয়ান করছেন, টান টানোর বাদে আমার লাখান আদনা এক মানুষে মাথা খান নামও আছে, কিন্তু আপনারাও দাওয়াত দিচ্ছেন আর আমিও আদনা এক মানুষ আপনারা দাওয়াত শুনিয়া দাওয়াতের সাড়া দিয়ে আলহামদুলিল্লাহ থাকা পর্যন্ত এ পৌঁছেছি। সামনে আইছি হিসাবে সামান্য সময় আপনারা লগে মাত কথা করবো, আপনারা বত থাকবেন থাকবা তো, সামান্য সময় আপনারা লগে মাত কথা করবো। আমি মনে করি আর নামও নাসিব, অত বড় বড় হজরত হলে ইনে মাতিয়ে গেছেন, তারার সামনে মাটিত বইয়া আমার মতো আদনা এক মানুষের তকরির শুনতাম, অত বড় বড় হস্তি হল এই মজলিসের মধ্যে আইয়া গুজরিছেন। আল্লাহ তাবারক তাআলা হযরতের এই আওয়ারে কবুল মঞ্জুর করতা হোক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরতে আমরার সামনে যখন নসিহত করছেন, আমরা সারারে আমল করার তৌফিক দান করতা হোক, আল্লাহুম্মা আমিন। বহুত মেহনত মুজাহিদা করিয়া এই মাহফিল রে আপনারা কায়েম করছেন। দোয়া করুক আল্লাহ তাবারক ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দান কঠিন পরেশানির সময়, যেই সময় বাইরে বাইরে চিন্তা চিন্তা নাই, মায়ের ছেলেরে চিন্তা নাই, বাপে তান ছেলেরে মেয়েরে চিন্তা নাই, ও পরেশানির সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকুর এই মাহফিল আমরা সারার লাগি নাজাতের জরিয়া হিসাবে কবুল মঞ্জুর করতা হোক, আল্লাহুম্মা আমিন। আমার দুস্থ খালার বুজুর্গ হল, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা সারার এই দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করছেন। আমরা এই দুনিয়ার জমিন ছাড়িয়া একদিন যাইমুগি, এই মাটি কেন বুঝিয়া নি, এই দুনিয়ার জমিনে আমরা একদিন আসলাম না, এখান মানিনি মাটিটা বুঝবাইতে না মনে হয় আপনারা। এই দুনিয়ার জমিনের মধ্যে একদিন আমরা আসলাম না, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা সারারে সৃষ্টি করছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইতরা কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা কুফরি করেন এরার ব্যাপারে কইতরা কাইফা বিল্লাহ, আল্লাহর নাশুকরি কিলা করো। ওয়া কুনতুম আমওয়াতা, এক সময় তুমি তেন মৃত্যু আসলায়, তোমার তান কোনো অস্তিত্ব আসলো না। আমরা এক সময় এই দুনিয়ার জমিনও আসলাম না, এখানে মানিনি, আসলাম না। এই দুনিয়ার জমিনও আইমু না আইতাম না, আমরা জানা আসলো না। ফাআহইয়াকুম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা আপনার আমারে জিন্দা করছেন, অর্থাৎ এই দুনিয়ার জমিনের মধ্যে দিছেন। সুম্মা ইউমীতুকুম, এই দুনিয়ার জমিন ছাড়িয়াও একদিন আমরা যাওয়া লাগবে, মরা লাগবে না নি একদিন। সুম্মা ইউহয়িকুম, মরার বাদে জিন্দা হওয়া লাগবে নি? মাটিটা বুঝবাই না মনে হয়, মরার বাদে জিন্দা হওয়া লাগবে। সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন, এর বাদে আল্লাহর সামনে গিয়া দিতাম। তো আমার দুস্থ কালার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে একদিন আপনি আমি আসলাম না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার সুন্দর একটা সুরত, সুন্দর একটা স্ট্রাকচার দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর বুকুর মধ্যে পাঠাইছে। এক ফুটা নাপাক পানির থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জমাট বাঁধা খুন বানাইছেন, ওই রক্তরে আল্লাহ মাংস বানাইছেন, ওই মাংসরে আল্লাহ হাড্ডি বানাইছেন, ওই হাড্ডির উপরে আবার মাংস লাগাইয়া সুম্মা আনশানাহু খালকান আখার, এর বাদে আল্লাহ সুন্দর একটা সুরত, শরীরের মধ্যে চামড়া, চোখ, সমস্ত জিনিস দিয়ে আপনার আমারে সৃষ্টি করছেন। তো আপনার আমার খাম কিতা রে ভাই, আমরা খাম কিতা? আল্লাহ এই সুন্দর আসমান রে বানাইলা, এই সুন্দর জমিন দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করলা। আসমান আর জমিনের মাঝখানে আপনি আমি চলাফেরা করিয়া আমরা খাম কিতা? মন চাহে জিন্দেগি দুনিয়ার জমিনের মধ্যে চলিয়ার ফিরিয়ার খাইয়ার ঘুরিয়ার, মনে করিয়ার মনে হয় এই দুনিয়ার জিন্দেগির মধ্যে এই দুনিয়ার জমিনের চিরস্থায়ী হিসাবে থাকমু। না রে ভাই না, মৌতের সময় যখন হয়ে যাইব, ইদা জা আজালুহুম, যেই সময় মৌতে আইয়া পাকড়ি লাইব, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে যে সময় আইয়া জাপট মারি দিবা, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, এক সেকেন্ড একটা মুহূর্ত করে দিও আইতো নাই, এক মুহূর্ত আগে দিও যাইতো নাই, নির্দিষ্ট সময়ের মধ্যে এই দুনিয়ার জমিন ছাড়িয়া যাওয়া লাগবে। মৌতটা কি বাগা যাইবন? বাগা যায়নি। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইরা, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তুম যাহা কहीं भी हो, যে জায়গার মধ্যেও তুমি থাকো, ইউদরিকুমুল মাউত, মৌতে গিয়া পাকড়ি লইব। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তুমি মজবুত কেলার ভিতরে থাকো, ওই জায়গার মধ্যেও গিয়া মৌতে পাকড়ি লইব। মাতি কান ঠিক আছে? সকালবেলা বালাবালি আমার ভাই বাড়ির থেকে গাড়ি লিয়া বার হইয়া যায় না, খবর পাওয়া যায় অমুক ভাই অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছেন, এলা খবর শোনা যায় না। বালাবালি বাড়ির সারারে কইয়া তুইয়া যায় না, আমি বিদেশ যাই আর গিয়া এক বছর লাগে দুই বছর লাগে, মাস পুরে না ডেড বডি বিদেশের জমিন থাকিয়া ঘুরিয়া আয়। কোন সময় কোন জায়গার মধ্যে রে বাবাই আমরা হায়াতের রসিরে খাটা হয়ে যাইব, কোন জায়গাত মৃত্যুবরণ করি লাইব। তো এই ছোট্ট জিন্দেগি দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার সৃষ্টি করলা, আপনার আমার খাম কিতা কিতা করতাম আমরা। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইতরা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন্নাত আর ইনসান এই দুই জাত রে আল্লাহ সৃষ্টি করছেন, এরার খাম কিতা? ইল্লা লিয়াবুদুন, আল্লাহর ইবাদত করতা, আল্লাহ তাবারক ওয়া তাআলা রে রাজি খুশি করিয়া দুনিয়ার জমিন তাকিয়ে যাইতাম। আমার দুস্থ খালার বুজুর্গ হল যারা এক আল্লাহ রে আল্লাহ বলিয়া কইবা, আল্লাহ রে আল্লাহ বলিয়া কইবা, যেই সময় রূহ জগতের মধ্যে সমস্ত রূহ আপনারে জমা করিয়া আল্লাহ কইলা আলাস্তু বিরাব্বিকুম, আমি কিতা তোমাতান পরওয়ারদিগার নাইনি? ওই সময় সারাই কিতা কইছি? ক্বালু বালা, হ্যাঁ নিশ্চয় আপনি আমরার পরওয়ারদিগার। কিন্তু এক আল্লাহর উপরে ঈমান আনিয়া ও কথার উপরে যদি কায়েম আর দায়িত্ব থাকতাম পারি, তাহলে আমরা বাকিয়া এই দুনিয়ার জিন্দেগির মধ্যে কোনো ডর নাই, কোনো ভয় নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইন, ইন্নাল্লাযীনা ক্বালু, যেই সমস্ত মানুষ হলে কইবা রাব্বুনাল্লাহ, আমরা পরওয়ারদিগার একজন আল্লাহ, আমরা রব একজন আল্লাহ, সুম্মা ইসতাকামু, আর ও কথার উপরে কায়েম আর দাইম থাকবা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আসমান তাকিয়া ফেরেশতা হল নাযিল করিয়া দিবা। ওই ফেরেশতা হলে আইয়া কইবারে বান্দা, আল্লাহ তাখাফু, তোমার কোনো ডর নাই, আল্লাহ তাখাফু, তোমার কোনো ডর নাই, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তার কারণ নাই, তোমার কোনো টেনশন নাই, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ওই ফেরেশতা হলে আইয়া জান্নাতের খুশখবরি শুনাইবা, ওই ফেরেশতা হলে আইয়া ওই জান্নাতের খবর শুনাইবা, সেই জান্নাত সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওয়াদা করিয়া রাখছেন। ও মুসলমান বাপ ভাই আর মা বোন হল শুনে নাও, এই দুনিয়ার জমিনের মধ্যে গাদ্দারি দেখাইয়া বড়াই দেখাইয়া চলাফেরা করিও না। কোন সময় খানো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়া জাপট মারি দিবা, ওই দুনিয়ার জমিন ছাড়িয়া যাওয়া লাগবো। এই দুনিয়ার জমিনের মধ্যে তাকিয়া এক আল্লাহ রে আল্লাহ বলিয়া কইয়া ও কথার উপরে আপনি আমি কায়েম আর দাইম থাকতাম। যদি কায়েম আর দাইম থাকতাম পারি, দুনিয়ার কোনো বাধাই আপনার আমারে আটকাইতো নাই, দুনিয়ার কোনো পরেশানি আপনার আমারে আটকাইতো নাই। যদি আল্লাহর হুকুম আহকামাত হলরে মানিয়া যায়, যদি আল্লাহর হুকুম আহকামাত হল ফিট করিয়া যায়। হে মুসলমান জাতিরা, ওই সাহাবাই কেরাম হলর জিন্দেগির বাই দিছে দেখো, সাহাবাই কেরাম হল কিলাখান নবীদের কথার মধ্যে রইছেন, আল্লাহর হুকুম আহকামাত হলরে সময় মতো মানিয়া গেছেন। কিন্তু আমরা দুনিয়াবি জিন্দেগিরে গুরুত্ব দিলে আর দুনিয়াবি জিন্দেগিরে আগ বাড়াইয়া দিলে আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। যাই ফাআম্মা মান তাগা, যারা সরকশি করবা নাফরমানি দুনিয়ার জমিনের মধ্যে করিয়া যাইবা, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আর এই দুনিয়াবি জিন্দেগি এখন তারে গুরুত্ব দিয়া যাইবা। ও মুসলমান জাতিরা, এই দুনিয়ার জিন্দেগি, এই দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়িও না। এই দুনিয়ার জিন্দেগি চিরস্থায়ী নাই। দুনিয়ার জমিনের মধ্যে তাকিয়া যদি আল্লাহ আল্লাহর রাসূল রে রাজি খুশি করিয়া যাইতাম পারি না, গুনার বোঝা যদি লইয়া এই দুনিয়ার জমিন তাকিয়া বিদায় হই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, একজন গুনাহগার মানুষ যেই সময় দুনিয়ার জমিন তাকিয়া মারা যাইবা, একজন সুদ খানেওয়ালা মানুষ দুনিয়ার জমিন তাকিয়া মারা যাইবা, সুদ খানেওয়ালা, ঘুষ খানেওয়ালা, আল্লাহর হুকুম নামাজ রে ছাড়নেওয়ালা একজন মানুষ যেই সময় দুনিয়ার জমিন তাকি মারা যাইবা, ওই সময় এখানে তান খবরে আওয়াজ দিব, তান কবরে আওয়াজ দিব আর কইব, আয় আয়, দুনিয়ার জমিনের মধ্যে তোরে আমি খুব বেশি নফরত করি, দুনিয়ার জমিনের মধ্যে তোরে খুব বেশি খারাপ পাই, আজকে মারা গেছো, আমি মাটির ঘরের মধ্যে আও। ওই গুনাহগার বান্দারে যেই সময় কবরের মধ্যে নিয়ে রাখা হইব, ওই কবরের দো সাইডের মাটি এমন জোরে দাতা মারবো, এক সাইডের হাড্ডি ভাঙ্গিয়া আর এক সাইডের হাড্ডি বাই দিয়া মাইব, ওইভাবে কবরের মধ্যে আযাব দেওয়া হইব। আর দুনিয়ার জমিনের মধ্যে যদি তাকিয়া এক আল্লাহর আল্লাহরে রাজি খুশি করিলাই, আল্লাহর ডর আর ভয় যদি আপনার আমার দিলের মধ্যে থাকে, আল্লাহর হুকুম আহকামাত সকলরে মানিয়া যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, একজন নেক মানুষ যেই সময় দুনিয়ার জমিন থেকে বিদায় হইবা, বিদায় হওয়ার লগে লগে তার কবরে আওয়াজ দিব আর কইব, আও, দুনিয়ার জমিনের মধ্যে তোমারে আমি খুব বেশি ভালো মানুষ মনে করি, আজকে তুমি মারা গেছো, আমি মাটির ঘরের মধ্যে আও। ওই নেক বান্দারে যেই সময় কবরের মধ্যে রাখা হইব, ওই কবর তাকে লিয়া জান্নাত পর্যন্ত একটা ছিদ্র করে দেওয়া হইব, ওই ছিদ্র বাইদি জান্নাতের খুশবু আইতে থাকবো, ওই ছিদ্র বাইদি জান্নাতের সুগন্ধ আইতে থাকবো। হে মুসলমান জাতিরা, এই দুনিয়ার জমিনের মধ্যে তাকিয়া বড়াই না দেখাইয়া আল্লাহর হুকুমরে পরিপূর্ণভাবে মানিয়া যায়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা জীবন নির্দিষ্ট একটা সময় দিয়া এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমারে পাঠাইছেন, এই নির্দিষ্ট সময়ের হিসাব আল্লাহর সামনে দেওয়া লাগবো। মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, লা তাজুলু কদম ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। কিয়ামতের ময়দান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সামনে যাওয়ার পরে আল্লাহ পাঁচটা প্রশ্ন করবা, ওই পাঁচটা ওই পাঁচটা প্রশ্নের জবাব যত সময় পর্যন্ত দিব না তত সময় পর্যন্ত আল্লাহর সামনে তাকিয়া ছুটিয়া এক পড়া আগে যাইতে পারতাম না। মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, لا تزول قدم ابن آدم يوم القيامة من عند ربه حتى يسأل عن خمس। এক নম্বর প্রশ্ন, عن عمره فيما أفنى। রে বান্দা, আমি তোরে একটা জিন্দেগি দিছিলাম, ওই জিন্দেগি খানটা তুমি খানো খাটাইয়া আইছত। ও মুসলমান বাপ ভাই আর মা বইন হল, শুনে নাও শুনে নাও, চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছরের জিন্দেগি আল্লাহ দান করলা, ওই জিন্দেগি ওই সময় খানাইনটা কোন খামর মধ্যে খাটাইয়া যায় আর আল্লাহর হুকুম মানিয়ার নি, আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলিয়া যায় আর নি। যদি দুনিয়ার জমিনের মধ্যে আপনি আমি আল্লাহর হুকুম পরিপূর্ণভাবে মানিয়া যাই, তাহলে আল্লাহর সামনে যাওয়ার পরে আপনার আমার জিন্দেগির জবাব দিতে পারবো। নদিবা ওই সময় এখানে ওই সময় কিয়ামতের ময়দান আপনার আমার হালাত কিতা হইব। এক নম্বর প্রশ্ন করবা, আন উমরিহি ফিমা আফনা। দুই নম্বর প্রশ্ন করবা, আন শাবাবিহি ফিমা আবলা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইবারে বান্দা, আমি তোরে একটা জওয়ানকে দিছিলাম, ওই জওয়ানকে খান্তা কোন খামার মধ্যে খাটাই আইছো, ওই জওয়ানকে খান্তা তুমি কোন রাস্তার মধ্যে খাটাই আইছো। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই জওয়ানকির সময় খান্তারে বড় পছন্দ করেন। ওই জওয়ানকির সময় সম্পর্কে আল্লাহ আলাদাভাবে প্রশ্ন করবারে বান্দা, ওই জওয়ানকে খান্তা তুমি কোন পথের মধ্যে খাটাই আইছো। ও যুবক বাইরে, এই জওয়ানকির সময় আল্লাহর ইবাদতের মধ্যে লাগাইয়া রাখো। মুয়াজ্জিনে মসজিদের মধ্যে আযান দেওয়ার লগে লগে, মুয়াজ্জিনের আযান শোনার লগে লগে মসজিদ নামাজের লাগি যাইও গিয়া। যদি নামাজ খানাইনটা সময় মতো আদায় করিয়া যাও, আল্লাহর হুকুম নবীদের তরিকা মতো চলিয়া যাও, কিয়ামতের ময়দান আল্লাহ ওই জওয়ানকে সম্পর্কে প্রশ্ন করবা, এই জওয়ানকে সম্পর্কে প্রশ্নের জবাব আপনি আমি দিতে পারবো। আর যদি ওই জওয়ানকে খান্তা আল্লাহর হুকুম রে মানি না, আল্লাহর হুকুম আহকামাত রে ছাড়িয়া চলি, তাহলে কিয়ামতের ময়দান আপনার আমার মতো হতভাগা মানুষ আর কে হইতে পারে। মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এক নম্বর প্রশ্ন হইব তোমার জিন্দেগি সম্পর্কে, দুই নম্বর প্রশ্ন করা হইব জওয়ানকি সম্পর্কে। এক নম্বরে আল্লাহ তাবারক।